এই সাইডে মানে লম্বায় বড় বড় করে তিনটা আমি সেলাই করে রাখবো। তো এই যে এখানে একটা অনেক দূর এগিয়ে গেছে, আর এই যে এখানে একটা ধরলাম, এই যে এখানে সুই টুই সব রেডি করা আছে। এই যে এখানে সুই সেলাই হয়ে গেছে কিছুটা। এখন এটা অত দূর অব্দি আগানো লাগবে, ওটা হয়ে এ দুটা কিছুটা এগিয়ে গেলে তারপরে ওটা ধরবো। ওখানে আরেকটা সুই রেডি করা আছে, ওটা ওই পাশ থেকে টানবো। তো লম্বায় তিনটা আর কি লাইন করব, তারপরে নিখুঁতভাবে সেলাই করতে হবে। আর এখানে কিছুটা স্পেস দেওয়ার কারণ হচ্ছে যে এখানে দেখো মাঝখান থেকে সেলাই করছি, কারণ এই পাশে স্পেস দেওয়ার কারণ হচ্ছে এই পাশে লম্বায় আরও সেলাই করতে হবে, তার জন্য এই পাশে এখানে স্পেস দেওয়ার কারণ। তো এখানে দেখো আমি কেথা সেলাই করতে লেগে পড়েছি, আর এখন বাজে সকাল 11টা। তো এই সময়ের মধ্যে কেথা সেলাই করে তারপরে আরও বাকি অনেক কাজ ছিল, সেটা কাজ দেখানো হয়নি, তো ইন্ট্রো দিচ্ছিলাম। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বিকেল কটা, 4টা, 4:30 বাজে। এখন করলাম আমি স্নান, মানে প্রচুর প্রচুর কাজ ছিল। তো মানে কম্বল টম্বল আজকে বাইরে দিয়েছি, তারপরে বেডশিট, চাদর, বেডশিট, তারপরে হলো বিছানার বালিশের কাভার, এই সব কিছু ধুয়ে দিয়েছি। মানে রান্নাটা আগে সেরে নিয়ে তারপর ওগুলা ধোয়া কাচা করতে মিলতে এই যে স্নান করে এখন মাত্র উঠলাম। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে খড়িগুলোকে ইয়ে করে রেখেছে, ফাটিয়ে রেখেছে। এগুলোকে এখন আমি তুলবো, তুলে বিকালের উঠানটা ঝাড় দেবো। ঝাড় দেওয়ার পর তারপরে মাথা টাথা চিরুনি করব, মাথা চিরুনি টিরুনি করে তারপর তোমাদের সামনে আসছি।
তো চলো আগে কাপড়গুলোকে, উঠানের কাপড়গুলোকে এক সাইড করে রাখবো, তারপর তুলবো খড়ি। কারণ খড়ি তুলতে গেলে খড়ির উপরে যেহেতু কাপড়গুলো ছিল, তো যদি খড়ি তুলতে যাই তাহলে কাপড় মাথায় টাথায় লাগবে। তো তার জন্য আগে কাপড়গুলোকে সরিয়ে নিলাম। এখন খড়িগুলোকে তুলে রাখবো। এগুলো কদম খড়ি যেগুলোকে ফাটিয়ে রেখেছে, তো এগুলা মানে শুকায়নি, পুরো ভেজা। আর উঠানের মধ্যে রাখলে আবারও শীত পড়ে ভিজে যাবে। তো তার জন্য আমি বললাম যে চলো এটাকে তুলে রাখি, বারান্দার মধ্যে তুলে রাখলে কালকে আবার রোদ্রের মধ্যে দেবো, রোদ্রের মধ্যে দিয়ে তারপর আবার তুলে রাখবো। এরকম করে 3-4 দিন রোদ্রে দিতে লাগবে, তুলতে লাগবে, এরকম করে 3-4 দিন করার পর শুকাবে, ফাইনালি শুকাবে। তো তারপরে এদিকে দেখো খড়িগুলোকে, আমার শাশুড়ি মায়ের খড়িগুলোকে এগুলোকে ঠিক করে রাখি। আমার শাশুড়ি মা আবার উঠানের মধ্যেই খড়িগুলো রাখে, তো সেগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে দেখো উঠান ঝাড় দিচ্ছি, তো ঝাড়ের মাটিগুলো আমি দেবো গাছের গোড়ায়। তো কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে।